আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ এমডি রায়হান মুন্সি ভালো আছি। প্রিয় বন্ধুরা, গতকালকে আল্লাহ পাক আমাদের বৃষ্টি দিছে, ক্ষণিকের মধ্যে ঠান্ডা করে দিল আমাদের। এই ব্যাপারগুলি আসলে আল্লাহ পাকের ইখতিয়ার, কোন সময় বৃষ্টি দিবে, কোন সময় রৌদ্র দিবে, কোন সময় গরম দিবে, কোন সময় ঠান্ডা দিবে, এটা আল্লাহ পাকই সম্পূর্ণ জানে। যাক, আলহামদুলিল্লাহ, অনেকদিন পর আমরা কালকে বৃষ্টি পেয়ে ঠান্ডা, অনেক ঠান্ডায় অনুভব করছি, অনেক ঠান্ডা, সাথে সাথে ঠান্ডা হয়ে গেল আমাদের সব কিছু। যাক, আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে। তবে বন্ধুরা, রৌদ্রের তাপ কমে নেই, ঠান্ডা করছে আল্লাহ পাক বৃষ্টি দিয়ে, কিন্তু রৌদ্রের তাপ কমে নাই, রৌদ্রের তাপ আগের মতোই আছে। আমার এই গাছগুলি অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো বন্ধুরা, এর আগের ভিডিওতে আপনারা দেখছেন গাছগুলির অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো। আমি পানি টানি দিয়া ঠিক রাখছি আর কি, আল্লাহ ঠিক রাখার মালিক। আমি উসিলা চেষ্টা করছি সবসময় পানি, একদিন পর পর পানি দিয়া গাছগুলারে ঠিক রাখছি। যাক, কালকের বৃষ্টি আমার গাছগুলো একটু তাজা হয়েছে ইনশাল্লাহ, মাশাল্লাহ। কিন্তু যারা গ্রামে যারা কৃষক ভাইয়েরা আছেন, তাদের হয়তো একটু ক্ষতি হইতে পারে। যেমন এখন ধান কাটার সময়, এখন ধান কাটার সময়, এখন বৃষ্টি হলে কৃষক ভাইদের একটু সমস্যা হইতে পারে। যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহ সব মিলিয়ে যাতে সবাইকেই সুযোগ করে দেয় যার যার কাজ করার। আমরা যার যার জায়গা থেকে নামাজ পড়ে আল্লাহর কাছে ফরিয়াদ করবো, আল্লাহ আপনি যা ভালো বুঝেন তাই করবেন। যাক, আজকের ভিডিওটা বেশি লম্বা করব না। নামাজ বাদ দিও না বন্ধু, এপারের জীবন থেকে ওপারের জীবন বেশি সুন্দর। সবাই ভালো থাকবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম সবাইকে।